এই, তোর কত বড় সাহস, তুই আমার সাথে ধাক্কা দিলি?
ওই তোরা আমি ধাক্কা দিম মানে? তুই আমার ধাক্কা দিছ। এখন আমার বন্ধু বান্ধব ফোন দিছি, মাই একবার হয়ে এলাম।
তোর এত বড় সাহস, তুই আমার বাইরে লাভি? দেখ আমি কি করতে পারি, দেখ। ওই তোরা কই রে? তাড়াতাড়ি আইসে আবার মাওনা বাজারে। হ্যাঁ, একটু গ্যাঞ্জাম হচ্ছে, তাড়াতাড়ি আ।
তুই ফোন দিলি না, আমি আমার বন্ধু বান্ধব ফোন দিতেছি। বন্ধু তোরা কই রে? তাড়াতাড়ি, আমার লোক একজন লোক গ্যাঞ্জাম লাগছে। হ্যাঁ হ্যাঁ, মাওনা বাজার, তাড়াতাড়ি আবার মাওনা বাজারে।
বন্ধু বান্ধব তো এখন আইতেছে না, শালার কারে যে ফোন দিলাম।
আমার বন্ধু বান্ধব তো এখন আইতেছে না।
যাজ্ঞা, পরে তোরে দেখে নি মনি। এখন হচ্ছে তুই কই যা?
আমি জেনে যাই, তুই আমার ধরারবি না। আমি যাইতেছি গার্লস কলেজে মেয়ে দেখবার।
আরে আমিও তো অনেক যাইতেছি, তার আমি আর তুমি আর ঝগড়া করে লাভ।